আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ঠিক আছি। তো নতুন আর একটা ব্লগ আর কি শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুক আমার আজকের ব্লগটা। তো দেখতে ভিডিওটা বুঝতেও পারা আজকে কই দেখি ভিডিওটা আসলে শুরু করছি। তো আমি আসলে দুই দিন আগ থাকি হসপিটাল ইয়াকুবরে লইয়া আর কি, আর আমি আবার দুই দিন পর পরেও আর কি আলিশারও মানে বেমার আসছে শরীর। তো তারা আর আব্বু আর কি দেশ থাকি আবার এক সপ্তাহ এখনও হয়েছে না, তারা অসুস্থ হয়ে গেছেন। মানে দুই দিন আগে খুব পড়ছে, মানে তা পড়ছে আর কি, আর পরে দুই দিন পরেও সেম আলিশারও তা পড়ছে। তো তাইরে লইয়াও আর কি ইমার্জেন্সি আইসেন। আর আমার ভাই তাখের আমার ইসমাইলের লগে গড়। তো কিতার করার আসলে প্রত্যেকটা মানুষের লাইফও কোন সময় কিতা হওয়া যায় না, আর আমরা লাইফ আরও বেশি আনসার্টেন, কোন সময় কিতা আসলে লাগে। আমরা একটু দিন বালা থাকলে আর আমরা কপালে কি সুখ সয় না, ওরকম আর কি। একটা কথা এমনি কইলাম আর কি, আসলে আলহামদুলিল্লাহ জেলা আল্লাহ রাখছেন, বা তারপরে ওখানে এরকম কথা মুখে দেয়, কারণ বাচ্চান্তর কষ্ট দেখলে আসলে সহ্য হয় না, বা বাচ্চান্তর কষ্টে এরকম মাঝে মাঝে এরকম মনে হয়ে যায় বা মুখে দেয়, আল্লাহ মাফ করতা। তো আমি সকালে টাইম থাকি আর কি ভিডিওটা শুরু করছি। আবার তো আজকে দুই দিন হয়ে গেছে, কিন্তু তিন দিনের দিন আমি ভিডিওটা করলাম। টুকটাক আর কি ভিডিও কইরা রাখা আছিল, এটা বুঝতেও পারা আপনারা, অনেক আগের ভিডিও আমি শেয়ার করাম। তো যেহেতু বর্তমান টাইমে আমার ডায়েট চলে আর কি, তো ডায়েটর খানি হসপিটাল আওয়ার পরেও খাইতাম চাইলাম। তো সকালে ঘুম থেকে উঠার পরে আর কি আমি একটা ব্ল্যাক কফি খাইছিলাম, লেমন দেয়া আর কি, আর সেলফ জাস্ট খালি কফি দেয়া, কারণ আমার শরীরও লাগছে আর কি আমি কোনো এনার্জি পাইলাম না। যদিও সকালে টাইমে আমি কোনো সময় কফিটা দিয়ে আরম্ভ করি না বা চা দিই, তারপরেও আজকে একটু রুটিন ভাঙ্গেও আর কি কফি খাইছি, কারণ আমার অতিরিক্ত লাগে, বেশি শরীর উইক লাগছে বা এনার্জি পাইছিলাম না। পরে আর কি ব্রেকফাস্টর লাগে আমি ফ্রুটস কিছু খারছি দুই তিন জাত মিক্স কইরা, আর উইটাবিক্স আর দুধ মিক্স কইরা আর কি জেলাখান আমি গরো খাই আর কি অমলা টাইপের খানি আমি আসলে লগে কইরাও আনছি, যাতে আমি উল্টা পাল্টা খানি খাই না। তো আমি ইয়াকুবরে লইয়া এক ওয়ার্ডও আর আলিশার তাই আব্বু আরো ওয়ার্ডও আর কি। তো রাতকে যে সময় দুইটা হয়ে গেছিল আর কি, রাত দুইটার সময় লইয়া আইসলা তাইর ইমার্জেন্সিত। তো ওই সময় আর কি আমি ইয়াকুব ঘুমো আসিল আর নার্স সকলরে কইয়া আমি গেছিলাম আর কি নিচে দেখা। তো ওই সময়ের ভিডিও আসছিল এটা। আর খুব বেশি টেনশন হয় যে সময় দুইজন আর কি হসপিটাল থাকি, তারা দুইজনের প্রবলেমে। তো ইসমাইলের লাগি খুবই বাদ ফিল করি যেনে বাচ্চাটা যদিও একটু বড় হয়েছেন, তারপরেও ইনাফ বড় নাই তো যেনে নিজের সেলফে সপ্তাহ কইরা বা চলাফেরা করার ক্ষেত্রে ও জিনিসটার লাগি বেশি কষ্ট পায়। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই যে আল্লাহ যথেষ্ট বুঝ তারে দিছেন। আর আসলে প্রত্যেকটা ফ্যামিলি তো একটা প্রবলেম বা যেটা থাকলে আল্লাহ ওইটারে আসলে কাভারেজ করার তৌফিক বা ক্ষমতা আল্লাহ দেন, বা এই ফ্যামিলির বাচ্চা কাচ্চা এক একজন বেমার থাকলে আরও একজনটা আরও বেশি বুঝদার আল্লাহও বানাইয়া দেন আসলে। তো যতটুকু বুঝে আর কি আলহামদুলিল্লাহ, তার নিজেরও বয়স কতটুকু হয়েছে আর কি চিন্তা লাগে ঠিক মতো টাইম মতো গরো আননি, ঠিক মতো খানা খাননি, অত সপ্তাহ লইয়া একটু বেশি আর কি বাদ থাকি, বালা থাকতাম পারি না মোটেও। তো এখানেও আমার ফ্রুটস এটা যেটা আর কি ওটা সপ্তাহ টাইটে করে গুছাইয়া রাখলাম আমি। খুব বইয়া ফোন দেখে তাপটা একটু মোটামুটি আগে থাকি ভালো আছে। আর আজকের এই টাইমও কিন্তু তার একটা সার্জারি হওয়ারও কথা আছিল। তো তারা যেহেতু আইসন, আমি আসলে তারা না করিলছিলাম যেনে একটা দিন যাওক, পরে গিয়া চিন্তা করি আমরা দেখি তার শরীরটা কেমনে কিলা যায় না যায়। তো আমি কি না করছি যে দিন আসলে অপারেশনের ডেটটা আছিল আর কি, ও দিনও আর কি বেমার পড়ে গেছে। তো আমি আগে তারিও না করিলছিলাম, কিন্তু দেখা গেছে ও টাইমে এমনিও অসুস্থ হইয়া হসপিটাল আওয়া লাগছে। আর সার্জারি যেটা আর কি, এটা হইল গিয়া তার পেটের মাঝে যে পেগ লাগাইলে আর কি, ফিডিং পেগ, ওটা এভরি এইটিন মান্থ বাদে বাদে চেঞ্জ করা লাগে। তো এক এক কোয়ালিটির এক এক জাতর এক এক টাইপের পেগ অকল আছে আর কি। তো এক একটা পেগর মেয়াদ এক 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 টাইমর লাগি থাকে। তো তার এটা চেঞ্জ করার কথা আছিল আর কি আঠারো মাস পরে। তো আঠারো মাস হয়ে গেছে, ওটার লাগে কি চেঞ্জ করা লাগে।
তো দেখা যাক সামনে দিয়ে হয়তো এটা করাও লাগবো, because আর কোনো অপশন নাই আসলে, এটা চেঞ্জ করাও লাগবো কইরা তারা ডিফারেন্ট আর একটা প্ল্যান আছে, কারণ তার তো বেশি বমির প্রবলেম, ডাইজেস্ট হয় না, তো তারা ডিফারেন্ট টাইপের কিছু করবো আর কি, আমরা লগে যেটা মাতিছে প্ল্যান। তো ইনশাআল্লাহ যদি শরীর ঠিকঠাক হয় আর কি, পরে একটা ডেট সুবিধা মতো নিয়ে আল্লাহর হুকুম থাকলেও সার্জারিটাও করানি লাগবো। তো হসপিটাল আইলে সবসময় দেখা যায় জিনিসপত্র আমি চেষ্টা করি গুছাইয়া রাখার, হোটেলের লাগানি অন্য একটা অন্য একটা ছানা মাথা রাখতে ভালো লাগে না আসলে। তো সবসময় দেখা যায় কাপড় হলো লাগিস থাকে, খোয়ার ব্যাগ থাকে, খোবা কইরা যে ছোটো ছোটো কাভার থাকে ও তার মাঝে আমি অর্গানাইজ করে রাখি, বা মেডিসিন এটা এটা সবটা নাইসলি রাখি। এরপরে খানির জিনিসপত্র যেটাও আছে সবটা অর্গানাইজ করে রাখি। তো তারপরে আর কি ইয়াকুব নিরাই হে ফোন দেখে, এখনও ঘুম আইছে না তার। তো আমি ও যে লম্বা করিডোর আছে আর কি, ওখানোর মাঝে আমি কিন্তু আটি এক ঘন্টা টেন থাউজেন্ড স্টেপ নেই। তো হসপিটাল আওয়ায় আমি এক জায়গার মাঝে বোয়াত আসলে এক জোড়াও মুভমেন্ট আমার অন্য। তো যেহেতু খুব একটু মোটামুটি ঠিক আছে, তো হে ফোন দেখে আর আমি বাইরে বাড়াইয়াও করিডোরও চেষ্টা করাম আর কি যতটুকু পারি আটার। তো নার্স হলে আর কি দেখে তারা আমি খালি আটরাম। তো আমার কোয়েশ্চেন করে যেনে আমি কিতা এক্সারসাইজর লাগি নি আটরাম নি না কিতা মানে ওয়াক করাম। তো কইলাম যেন ও আমি ওর জিনিসটা ফলো করাতে আসলে আসলাম ওখানে হসপিটাল আমি আর এটা কন্টিনিউ করতে পারলাম না, শরীরে এক ধরনের মানে অস্বস্তি ফিল করলাম। তো পরে কি কেন আমি ফাইভ সিক্স থাউজেন্ড স্টেপ নিছি যতটুকু পারছি। তারপরের দিন আলহামদুলিল্লাহ আমার খুব শরীর মোটামুটি ঠিক আছে। আলিশারও অলরেডি এক রাত রাখিয়া তারা মেডিসিন দেওয়া দেলাইছে, আর ইয়াকুবরে লইয়া আর কি আমি এখন গরো যাইরাম। তো যেহেতু আমি তার ইমার্জেন্সি আসলে রাইত অ্যাম্বুলেন্সে আইছিলাম, তো আমার লগে গাড়ি আনছি না, ওখানে আর কি যাওয়ার লাগে আমি মিনি ক্যাব ডাকছি, তো ক্যাব দিয়ে যাইরাম গরো আর কি। আলহামদুলিল্লাহ শর্ট টাইমের মাঝে আইছি বা ঘরে দরের অবস্থা দেখতে পারা একটু মেস অবস্থায় আছে। ওখন ঘর দোয়ার সবটা ঠিকঠাক মতো অর্গানাইজ করমু। গড় আইছি ওটাও আলহামদুলিল্লাহ। তো দেখা হইব আপনার লগে নেক্সট ভিডিওত। সব ভালো থাকবা। আজকে লাগে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।